Repon Babu CarToon Studio.
পথের ধারে ছিল এক শেওড়া গাছ। সেই শেওড়া গাছে বসেছিল এক শাকচুন্নি পেত্নী। শাকচুন্নি তাদের পিছু করল। এই মোটু, এই মোটু, কোথায় গেলি?
জি মা, এই তো আমি।
শোন, তুই একটু হাটে যা। রোজ রোজ মাছ মাংস খেতে আর ভালো লাগে না। আজকে একটু আমার লাল শাক খেতে ইচ্ছে করছে। বাজার থেকে একটু লাল শাক নিয়ে আয়।
আচ্ছা মা, তাহলে এক্ষুনি যাচ্ছি। পাতলু, পাতলু, তুমি কোথায় গেলে?
কি হয়েছে মোটু?
শোনো পাতলু আমার ভাই, আমার সাথে একটু বাজারে যেতে হবে। মার জন্য বাজার থেকে লাল শাক কিনে আনতে হবে।
মোটু, তাহলে চলো।
মোটু পাতলু বাজারে যায়। মোটু পাতলু বাজার থেকে লাল শাক কিনে রাস্তা দিয়ে যাচ্ছিল। পথের ধারে ছিল এক শেওড়া গাছ। সেই শেওড়া গাছে বসেছিল এক শাকচুন্নি পেত্নী। মোটু আর পাতলুর ব্যাগে লাল শাক দেখে শাকচুন্নি পেত্নীর খুব খাওয়ার লোভ হচ্ছিল। শাকচুন্নি তাদের পিছু করল। মোটু আর পাতলু যখন বাড়ি পৌঁছল, শাকচুন্নি গোপনে তাদের বাড়ি চিনে রাখল। তারপর মোটু আর পাতলুর মা লাল শাক পেয়ে খুব খুশি হলো আর বলল, শোন বাছা মোটু পাতলু, তোরা তো লাল শাক খাস না, তাই আমি তোদের জন্য মাছ রান্না করি। আমি ফ্রিজে মাছ রেখেছি, নিয়ে আসি, আর তোরা তৈরি হয়ে নে, রান্না বান্না হলে খেতে ডাকবো।
আচ্ছা মা, ঠিক আছে।
মোটু পাতলু দুজনে গোসল করতে গেল। এদিকে মোটু পাতলুর মা মাছ নিতে ঘরে গেল। ঠিক তখনই শাকচুন্নি মোটু আর পাতলুর নানির রূপ ধরল। তারপর তাদেরকে ডাকল, মোটু পাতলু বাড়ি আছিস নাকি? রকেয়া আছিস নাকি মা বাড়িতে?
কে? ওরে মা এসেছে। তো মোটু পাতলুকে তো দেখতে পাচ্ছি না, তারা কোথায় গেছে? মোটু পাতলু গোসল করতে গেছে মা। তো আমার জন্য ঘর থেকে এক গ্লাস ঠান্ডা পানি আনতো দেখি, আমি খুব তৃষ্ণার্ত। আচ্ছা মা, এক্ষুনি আনছি। যেই মোটু আর পাতলুর মা ঘরে পানি আনতে গেল, সেই সুযোগে শাকচুন্নি শাক নিয়ে পালিয়ে উধাও হল। মা এসে দেখে মোটু আর পাতলুর নানি নেই। তারপর দেখে সেখানে লাল শাক নেই। হায় আল্লাহ, কি কাণ্ড! লাল শাকও নেই, আবার মানুষও নেই। মোটু পাতলু তোরা কোথায়?
কি হয়েছে মা?
একটু আগে তোদের নানি এখানে এসেছিল, পানি খেতে চেয়েছিল, আর আমি ঘরে পানি আনতে গেলাম, এসে দেখি তোর নানিও নেই, লাল শাকও নেই।
কি অদ্ভুত কাণ্ড! এটা কোনো আবার তো শাকচুন্নির কাজ তো নয়।
কি জানি বাপু, কিছু বুঝতে পারলাম না।
আচ্ছা, বাদ দাও মা, আবার আমরা কালকে বাজার থেকে লাল শাক কিনে এনে দেব।
পরদিন মোটু আর পাতলু আবার বাজার থেকে লাল শাক কিনতে গেল। শাকচুন্নি আবার তাদের পিছু করল। মোটু পাতলু শাক বারান্দায় রেখে ঘরে গেল এবং আবার তাদের নানির রূপ ধারণ করল। তারপর শাকচুন্নি শাক নিয়ে পালালো। কইরে মোটু পাতলু, তোরা শাক বাজার থেকে নিয়ে এসেছিস?
জি মা, আমরা তো বাজার থেকে শাক নিয়ে এসেছিলাম। শাক তো বারান্দায় রেখেছিলাম। অবাক কাণ্ড, শাক কোথায়?
না না মোটু, আমার খুব সন্দেহ হচ্ছে এটা মানুষের কাজ নয়, এটা নিশ্চয়ই শাকচুন্নির কাজ।
তাহলে কি করব পাতলু আমার ভাই?
বুদ্ধি আছে, কালকে আবার আমরা বাজার থেকে শাক কিনে আনবো, তারপর বারান্দায় রেখে দিব। আমরা সবাই লুকিয়ে থেকে দেখব কে শাক নিয়ে যায়।
তারপর আবার তারা বাজার থেকে শাক নিয়ে আসে। তাদের প্ল্যান মতো শাক বারান্দায় রেখে দেয়। মোটু আর পাতলু ও তার মা শাক পাহারা দেয়। তারপর শাকচুন্নি তাদের বাড়ি আসে, তাদের নানির রূপ ধারণ করে।
শাক নিয়ে পালিয়ে যায়।
আমি বলেছিলাম না মোটু, এটা শাকচুন্নি ছাড়া কারো কাজ হতে পারে না। আমার কথা সত্যি হলো।
তাই তো, তোমার কথাই সত্যি হলো। এখন কি করব পাতলু আমার ভাই?
মোটু, চলো সলেমন কবিরাজের কাছে যাই, ওখানে গেলে একটা সমাধান হবে।
মোটু আর পাতলু সলেমন কবিরাজের কাছে গেল। সব ঘটনা খুলে বলল।
শোনো মোটু পাতলু, আমাকে তোমাদের বাসায় যেতে হবে। সেখানে তোমাদের বাড়িতে দোয়া ও দরুদ দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে শাকচুন্নি তোমাদের বাড়িতে যেতে পারবে না।
সলেমন কবিরাজ মোটু আর পাতলুর সাথে তাদের বাড়ি গেল। দোয়া দরুদ দিয়ে বাড়ি বেঁধে দিল। সলেমন কবিরাজ বাড়ি বেঁধে দিয়ে চলে গেল। শাকচুন্নি মোটু আর পাতলুর বাড়িতে শাক চুরি করতে গেলে আগুন দেখে ভয়ে পালিয়ে যায়। আর এই এলাকা ছেড়ে চলে যায়। তারপর মোটু আর পাতলু আনন্দে বাজারে শাক কিনতে যায়।